এই ঘোরো, এই রাজীব এদিকে দেখ, ধরো ধরো। জানতি না?
না না, আমি চিনতে পারিনি।
রাজীব, সবাই হাত বাড়াও।
বসেই।
রাজীব, তুমি হাত বাড়িয়ে সবাই মিলে।
মিস্টার দৌলত, মির্জা দৌলত হোসেন এসছেন, ওনার একমাত্র মেয়ে। উনি তিনটে দেশে ডাক্তারি করে, আগে এমনি সাধারণ শুধু চোখের পরীক্ষা হতো, তা এখন ওরা ওটাকে হসপিটাল করেছে। গ্রামগঞ্জ থেকে গরিব গুরবদিকে এনে অপারেশন করায়, তাদের খাবার দেয়, বিনা পয়সায় ওষুধ দেয়, বিনা পয়সায় চশমা দেয়। এই তিনজন প্রাণী মিলে এত সুন্দর ব্যবস্থা করেছে, আমি যে মুগ্ধ হয়ে গেছি। প্রত্যেকটা গ্রামে গ্রামে গাড়ি করে এ করে, আর প্রত্যেক লোককে অপারেশন করে আর বলেছে।
বলেছে বলেছে শুনেছি।
তা আমি মির্জা দৌলত হোসেন আর মিসেসকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ওনাদের হাতে দিন। আর বিজয়বাবুর কথা আমার বলার কিছু নয়, মানে কর্পোরেশনের সব থেকে হেল্পফুল ব্যক্তি, যে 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 ডিপার্টমেন্টে যান মানে তার পরিচয় থাকুক না কিন্তু উনি হেল্প করার চেষ্টা করেন। ওই জন্য আমার মানে বিশেষ আন্তরিকতা বা ধন্যবাদ বিজয় বিশ্বাসকে।
ধন্যবাদ। আপনি কি বলেন সেটা ডিটেলস সব জানবো, আমি যাব আমার সঙ্গে একটা অ্যাওয়ার্ড
ও তোমাদের একটু ঘুরে।
দিদি, একটু আপনি হাত তুলেন।
পদ্মবিভূষণ অ্যাওয়ার্ডে ওনাকে সম্মানিত করা হয়েছে, রাষ্ট্রপতির কাছ থেকে উনি সম্মান পেয়েছেন। আমরা ধন্য যে এরকম একজন বড় মাপের মানুষকে আমরা এখানে পেয়েছি। আমরা আজকে ওনাকে সম্মানিত করে আমরা নিজেরাও ধন্য। আমি দু কথা বলার জন্য আমি স্যারকে অনুরোধ জানাবো।
সকলকে ধন্যবাদ। গলা বসে আছে একদম। বিশ্ব মানবাধিকার দিবস আমাকে আমন্ত্রণ করার জন্য, সম্বোধিত করার জন্য কৃতজ্ঞ। আমরা ভালো নেই, আমরা তিলোত্তমায় থাকি, আমরা আলিপুরদুয়ারে থাকি না। আমরা মিডিয়া চিৎকার করলে থাকি, আর মিডিয়া সরে গেলে থাকি না। আমরা সব ভদ্রলোক, বিশাল ভদ্রলোক আমরা। শুধু তাল খুঁজি কোথায় গেলে মিডিয়া দুটো ছবি তুলবে আর আমাকে সমাজেই বলবে। শুধু তাল খুঁজি বসে বসে, যেখানে কেউ নেই, যেখানে আত্মপীড়িত কাঁদছে, আমরা কজন যাই। একটু আগে একজন ভদ্রলোককে দেখছিলাম, বলছি অত্যন্ত অপরিচিত আমাদের কাছে, কিন্তু নীরবে কাজ করে। অজস্র মানুষ পথে প্রান্তরে প্রান্তরে রাস্তাঘাটে নীরবে কাজ করে, অত্যাচারিত হয়, ক্ষতিগ্রস্ত হয়, তাদের পাশে কেউ থাকে না। অনেকে বলছে উনি চলে গেলেন, উনি উনি ছিলেন, উনি ভালো, উনি প্রতিবাদী, খুব ভালো। তো যারা বেঁচে আছে তাদের কথা কে ভাবছে? আমি শুধু একটা কথা বুম্বাদাকে বলি, আমার বড় দুঃখ আছে, আমি সকল সুশীল সমাজকে খুব ঘৃণার চোখে দেখি। এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর খুব ঘৃণার চোখে দেখেছিলেন, এত ঘৃণার চোখে দেখেছিলেন জীবনের শেষ প্রান্তে তিনি আদিবাসীদের সঙ্গে ছিলেন, যে ভদ্রলোকেরই থাকবো না, একটু সুটেড বুটেড লোক ইংরেজি জেনে হলেই পালাবো, ওকে থাকা যাবে না। আদিবাসীদের অঞ্চলে গিয়ে বাস করেছিলেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমাকে জানি না ওইরকম বাস করতে হবে কিনা, ভদ্রলোক দেখলেই ঘৃণা লাগে আমার, ভণ্ড মনে হয়, বিশাল ভণ্ড মনে হয়। একটা ছোট্ট উদাহরণ দিই, আপনারা তো অনেক দেশপ্রেম সব আছে না, বিশাল দেশপ্রেম। ওরে বাবা, বাংলাদেশ আমাদের পণ্য বয়কট করছে, আর আমাদের কি বিপুল দেশপ্রেম। ইলিশ ইলিশ মাছ পাঠালে ইলিশ মাছটা গপ গপ করে খাচ্ছে, কি বিশাল দেশপ্রেম। তো আমরা দেশপ্রেমী। বাংলাদেশ আমাদের জাতীয় সঙ্গীতকে বিকৃত করছে, জাতীয় পতাকাকে অসম্মানিত করছে। কি দুঃখ, কি ব্যথা, বুক ফেটে গেল একদম। এক্ষুনি বাংলাদেশকে জয় করে নিতে হবে। খোদ কলকাতায় রক্তাক্ত হয়েছিলাম। হ্যাঁ, ভারত মাতার গান, ভারতের জাতীয় সঙ্গীতের জন্য যারা মেরেছিল এক হাজার জন, বারো জন পুলিশ অফিসারের সামনে কোমায় চলে গিয়েছিলাম। লড়াইটা আমি একলা লড়ছি, ওদের বিরুদ্ধে ওয়ারেন্ট করেছি, সরকার ওদেরকে জামিন দিয়েছে, কেন ওরা খুব প্রিয় লোক, ওরা ভোট দেয়। আমি এখনো ন্যায় পাই।